হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল দেখো রেডি সেডি হয়ে এখন কিন্তু আমরা যাব ঘুরু ঘুরু। আর এদিকে কিন্তু আমাদের গাড়ি চলেও এসেছে, টোটোতে করে এখন আমরা যাব স্টেশনে।
জানো
জানো তো পেখম সোনা না এই ফার্স্ট টাইম ট্রেনে উঠবে, তো আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম আর তার সাথে কিন্তু প্রচুর ভয় করছে। ওই জন্য পেখমকে কিন্তু একদম সেফটি জায়গায় দিয়ে দিয়েছি, মানে ওর পাপার কোলে।
ছিল স্টেশন
স্টেশনে এসে পেখম সোনা তো চারিদিক দেখছে, সবকিছুই তো নতুনবার দেখছে, ওর কিন্তু বেশ ভালো লাগছিল। আজকে কিন্তু আমরা তিনজনে মিলেই যাচ্ছি। ট্রেন থেকে নেমে কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি।
ট্রেন
আর কোথায় এসেছি বলতো? আমরা কিন্তু এসেছি চাঁদ। ট্রেনে উঠে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ কিছুই করা হয়নি, কারণ পেখম সোনাকে নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে ছিলাম, তাই জন্য কিন্তু কোনো ভিডিও আর ক্লিপ করা হয়নি।
পাড়ায় ফার্স্ট
টাইম পেখম সোনা ট্রেনে ওঠার পরে কিন্তু চুপচাপই ছিল, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু ওর একটু গরম লেগে গেছিল, তাই জন্য একটু কান্নাকাটি করেছিল, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে গেছিল।
ট্রেন
ট্রেন থেকে নামার পরে কিন্তু মিষ্টি নেওয়ার হয়নি, তাই জন্য টোটোতে করে যাবার পথে কিন্তু একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম।
কোন
কোন মিষ্টিটা নিয়ে যাবো সেটা তো বুঝতেই পারছিলাম না, তো অনেকক্ষণ দেখার পরে কিন্তু ফাইনালি এই মিষ্টিটা আমার পছন্দ হয়েছে, তারপরে কিন্তু এই মিষ্টিটাই নিয়ে নিলাম। আর তার সাথে কিন্তু কেকও নিয়ে নিলাম, কারণ এখন যেহেতু ক্রিসমাস টাইম চলছে।
সবকিছু
কিছুই তো বললাম, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আজকে কিন্তু আমরা যাচ্ছি পেখমের মিমি বাড়িতে। জানো তো পেখম সোনা কিন্তু এই ফার্স্ট টাইম ওর মিমি বাড়িতে যাচ্ছে। আর এদিকে তো পেখম সোনাকে দেখে ওর দিদিয়া দেখো দৌড়ে চলে এসেছে, আর ওর দিদিয়াও কিন্তু এইমাত্রই বাড়িতে আসলো।
আর
আসলে ওর দিদিয়ার কিন্তু স্কুলের ছুটি ছিল, পরীক্ষা শেষ, তাই জন্য কিন্তু মামা বাড়িতে গেছিল একটু বেড়াতে।
এইদিকে
এদিকে তো বাড়িতে ঢোকা মাত্রই পেখম সোনাকে নিয়ে সবাই দেখো ব্যস্ত হয়ে গেছে, ওর মিমি, দিদুন, দিদিয়া সবাই। আগে তো আমরা গেলেই আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকতো, আর এখন দেখো পেখম সোনাকে নিয়েই সবাই ব্যস্ত। আসলে আমাদের দিন তো এখন শেষ।
বাড়িতে
বাড়িতে একটা ছোট্ট ছানাপোনা গেলে সবারই কিন্তু খুব আনন্দ লাগে।
আসা
আসা মাত্রই দেখো আমাদেরকে কত কিছু খেতে দিয়েছে, ভেজ ডাল, বেগুন ভাজা, মাছের ঝোল।
এইদিকে
এদিকে তো সন্ধ্যা হতে না হতে হাতে ধরিয়ে দিয়েছে চায়ের কাপ আর বিস্কুট। এই যে মিষ্টিগুলোকে দেখতে পাচ্ছ, এই মিষ্টিগুলো কিন্তু ছোটবেলা থেকে আমার দারুণ পছন্দের একটা মিষ্টি বলতে পারো।
এই
আমাদের এখানে তো এই মিষ্টিগুলোকে লবঙ্গ লতিকা বলে, তোমাদের ওখানে কি নামে ডাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও।
এবার
এবার তো মনে হচ্ছে আমাদের পেট খারাপ হয়েই যাবে, আসার পর থেকে একটা না একটা জিনিস আমাদেরকে খাইয়েই যাচ্ছে।
এই বছরের বড়দিনটা কিন্তু পেখম সোনা সবাইকে নিয়ে খুব স্পেশাল ভাবেই কাটলো।
এই বছর তো আর পেখম সোনাকে কেক খাওয়াতে পারলাম না, নেক্সট বছরে কিন্তু আমাদের সবার সাথে পেখম সোনা কেক খাবে। আসল কথাটা তো তোমাদেরকে বলাই হয়নি, ওর মিমি বাড়িতে আমরা কেন এসেছি। আসলে ওর মিমির কিন্তু স্বাদ রয়েছে, সেই উপলক্ষেই কিন্তু আমাদের সবার আসা।
সবাই
সবাই মিলে তো মজা করে কেক খাচ্ছিলাম, তারই মধ্যে দেখো পেখমের মেসোমণি সে কি কাণ্ড করলো, দেখো ওর জন্য কত খেলনা কিনে নিয়ে এসেছে। তিন চার ঘন্টা হয়ে পারিনি আমরা এসেছি, তারই মধ্যে দেখো খেলনা নিয়ে হাজির।
আসলে
আসলে ওদের বাড়ির পাশে কিন্তু ছোট্ট করে একটা মেলা বসেছে, তাই মেসোমণি আর দিদিয়া দুজনে মিলে গিয়ে দেখো আমার পেখম সোনার জন্য কত খেলনা নিয়ে এসেছে। আর এই খেলনাটা দেখো কত কিউট একটা পাখি, আর এটা জানো তো আবার ঝুলিয়েও রাখা যাবে। আমার তো এই খেলনাটা সব থেকে বেশি পছন্দ হয়েছে।
এরপরে যে আরো কত
কত খেলনা হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে তো বাড়িতে এক বস্তা খেলনা রয়েছে ওর। যাই হোক, দিদির সাধের ব্লগটা কিন্তু তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করবো। তো চলো এখন আমরা মজা করে কেক খাই। সবাইকে টাটা, বাই বাই।